হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাচ্ছি হোম মেইড বারবিকিউ। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ হোম মেইড, এটি আমি তৈরি করছি। আজকে আমরা চিকেন দিয়ে বারবিকিউ বানাবো। শীতের দিনে এটি খুব একটি মজাদার খাবার। আপনারাও আপনাদের বাসায় ছেলে মেয়েদের জন্য খুব সহজেই তৈরি করতে পারেন এই বারবিকিউ। কিভাবে তৈরি করতে হবে? প্রয়োজনীয় আদা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, মশলার গুঁড়া, ধনিয়া পাতার গুঁড়া, প্রয়োজন মতো সরিষার তেলের সাথে মিশিয়ে যাবতীয় মশলা মেখে আপনারা, কয়লা লাগবে অবশ্যই, কারণ কয়লা ছাড়া বারবিকিউ হয় না। আপনারা দেখতে পাচ্ছেন আমি কয়লার তাপে এই বারবিকিউটা করছি। কয়লার তাপে আপনারা একটি খুব সহজ পদ্ধতিতেই করতে পারেন, এখানে তেমন জটিল কোনো প্রক্রিয়া নেই। আপনি একটি কড়াইয়ের ভিতরে কয়লা রেখে সেটি চুলার উপরে বসিয়ে উপরে একটি তারের উপরে আপনি এই মাংসগুলি সুন্দর করে সাজিয়ে আপনি বারবিকিউ তৈরি করতে পারেন। দেখতে পাচ্ছেন আমার বারবিকিউটা খুব সুন্দরভাবে হচ্ছে এবং তৈরি হচ্ছে। আপনারা এভাবে করে আপনি চিকেন, বিফ, মাটন বারবিকিউ তৈরি করতে পারেন। সেই সাথে আপনি যদি চান ফিস বারবিকিউ করবেন, তাহলে ফিশও বারবিকিউ করতে পারেন। এটি একটি সহজ পদ্ধতি, এখানে তেমন কোনো জটিল প্রক্রিয়া নেই। আর দেখতে পাচ্ছেন আমার পাশে বাবুরা সবাই খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে বারবিকিউ। অর্থাৎ এখানে একটি সহজ পদ্ধতি আপনি দেখতে পাচ্ছেন, আপনি ফিস বারবিকিউ করতে পারেন। একই মশলা একই আইটেমের দরকার হবে, তেমন কোনো এখানে জটিল কোনো কিছু না। বারবিকিউ তৈরি করা খুবই সহজ। আপনার যেটি আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, আপনার এখানে লাগবে প্রয়োজন মতো ধনিয়া পাতার গুঁড়া, মশলার গুঁড়া। আপনি রাঁধুনি মশলাটা ব্যবহার করতে পারেন। এখানে লাগবে আপনার আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা। এই মশলাগুলিকে আপনি সরিষার তেলের সাথে মেশাবেন, মিশিয়ে ভালো করে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন। তারপরে কয়লার আগুনটি যখন প্রয়োজন মতো জ্বলবে, তাপ হবে, তখন আপনি এটি খাঁচার উপরে এভাবে সাজিয়ে দিতে পারেন। এভাবে করে একটি সুস্বাদু মজাদার বারবিকিউ তৈরি হতে পারে আপনার ঘরেই। আমরা সি বিচে বিভিন্ন পর্যটন এরিয়া যাই আমরা বারবিকিউ খেয়ে থাকি অনেক দামে, উচ্চ মূল্য, কিন্তু আমরা হ্যাঁ এভাবে সহজে বারবিকিউ তৈরি করতে পারি এবং পিকনিক স্পটেও আপনি এভাবে সহজে বারবিকিউ তৈরি করতে পারেন। তাহলে আজকের বারবিকিউ আইটেমে আপনাদেরকে স্বাগতম।